Fahima, আপনি আসামির গলা টিপে ধরেছেন?
না স্যার, প্রথম থেকেই গলায় দাগগুলো দেখেছি। প্রশ্ন করেছি, মেয়েটা উত্তর দিল না।
তুষার কপাল ভাঁজ করে ফেলল। হাজারটা প্রশ্ন মাথায় ভনভন করছে, মস্তিষ্ক শূন্য প্রায়। পদ্মজা যতটুকু বলেছে তার পরবর্তী 7 বছরে কি কি হয়েছে না জানা অবধি শান্তি মিলবে না। মাথা কাজ না করলে তুষার সিগারেট টানে, তাই বেরিয়ে গেল। কোমরে বেদনা লইয়া রান্ধন লাগব না। আজ এতিম মিসকিন খাওয়ানো হবে। পদ্মজা মুরগির মাংস রান্না করছে।
আম্মা, রান্না শেষ।
তোর আব্বারে গিয়ে বল, আলী, মুমিন, ময়না তিনজনরে নিয়ে আসতে। কিছু বলবে না, যা তুই।
সত্যি যাব? আব্বা, আম্মা বলছে আলীদের নিয়ে আসতে।
রান্ধন শেষ।
জি আব্বা।
পদ্ম।
কিছু লাগবে আম্মা?
না। পূর্ণারা কোথায়?
ঘাটে।
কি করে?
মাছ ধরে।
বড়শি দিয়ে?
জালি দিয়ে।
এত বড় মেয়ে নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে? আচ্ছা থাকুক, তুই আয়, বস আমার পাশে। লাগবে না, কোমরে ব্যথাটা কমে আসছে। তোর আব্বা কিছু বলছে?
না। আচ্ছা আম্মা, আব্বা এত পাল্টালো কি করে?
তোর বাপ ভালো মানুষ শুনছিলাম, কিন্তু বিয়ের পর তার ভালো মানুষই দেখিনি ভুলেও। কারণ তার কানে মগজে মন্ত্র দেওয়ার মানুষ ছিল, অন্যের নিয়ন্ত্রণে ছিল। এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না, তাই পাল্টাচ্ছে। তোর বাপের ব্যক্তিত্ব নাই, নিজস্ব স্বকীয়তা নাই, অন্যের কথায় নাচে ভালো।
রূপ ক্ষণিকের, গুণ চিরস্থায়ী। শেষ বয়সে এসে আব্বা বুঝেছে।
এই খবর কোথায় শুনছিস?
আমি তো তোমারই মেয়ে আম্মা।
পূর্ণা প্রান্ত কোথায়? জানি না আম্মা। জানিস নাকি প্রেমা, প্রান্ত কই?
আমরা ঘাটে ছিলাম, প্রান্ত উঠানে ছিল, এরপর এসে দেখি নাই।
কোন মুখে বলিস জানি না? একসাথে থাকতে পারিস না, একা ছাড়িস কেন? কোথায় গেছে ছেলেটা?
কি হয়েছে?
প্রান্ত বাড়ি নাই, দুইটা এই কথা বলেও নাই, বসে বড়ে ভর্তা খাচ্ছে। দিন দিন অবাধ্য হচ্ছে মেয়েগুলো।
দুজন লোক প্রান্তকে নিয়ে বাড়িতে ঢুকল। প্রান্তর কপাল বেয়ে রক্ত ঝরছে। পদ্মজা হেমলতাকে ডাকল।
আম্মা।
কি হয়েছে?
পলাশ মিয়ার ছেড়াডার লগে মাইর লাগছিল, হেই ছেড়ায় পাথর দিয়া মারছে আর ফাইট্টা গেছে।
কোন কুত্তার বাচ্চা আমার স্যারারে মারছে? কোন বান্দির স্যারার এত বড় সাহস?
মোর্শেদ উত্তরের অপেক্ষা করল না, প্রান্তকে নিয়ে ছুটে যান বাজারে। সবাই ভীষণ কষ্ট পাচ্ছে।
দেখতে দেখতে চলে এলো মেট্রিক পরীক্ষা। পরীক্ষার কেন্দ্র শহরে। যেতে লাগে 6 ঘন্টা। বাড়িতে থেকে পরীক্ষা দেওয়া অসম্ভব। পরীক্ষার কেন্দ্রের পাশেই মসজিদের মামার বাড়ি। মামা নেই, মামাতো ভাইয়েরা আছে। কথাবার্তা বলে 1.5 মাসের জন্য হেমলতা আর পদ্মজা উঠল। মসজিদ আগে এসে দেখে গেছে এই জায়গা পদ্মজার জন্য উপযুক্ত।
পদ্ম, কি ভাবছিস?
রাগ করবে না তো?
কি জানতে চাস?
দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে, হানিফ মামাকে কে মারল? তোমার সাথে মামার কি কথা হয়েছিল? হানিফ মামাকে মানে তুমি তো অন্য কারণে গিয়েছিলে, কিন্তু ফিরে এলে খুনও হলো। আমি সবসময় এটা ভাবি, কখনো উত্তর পাই না। মনে মনে অনেক যুক্তি সাজাই, কিন্তু যুক্তিগুলো মেলে না, খাপছাড়া এলোমেলো।
কাল পরীক্ষা আর আজ এসব ভেবে সময় নষ্ট করছিস।
পরীক্ষা তো কাল দিন পর।
কাল আর কাল দিন পর একই হলো। পদ্ম, ছাদে যাবি?
হেমলতার প্রস্তাবে পদ্মজা একটু অবাক হল। নাকের পাট হয়ে গেল লাল। এতে নাক লাল হওয়ার কি আছে জানা নেই। পদ্মজা কিঞ্চিত হা হয়ে তাকিয়ে রইল। হেমলতা আবার বললেন, যাবি? পদ্মজা বলল,
যাব।
আকবর হোসেনের বাড়িটির নাম সিংহাসন কুঞ্জ। বাড়ির নাম এমনটা হওয়ার কারণ ছাদে না গেলে জানা সম্ভব নয়। মা মেয়ে সিঁড়ি বেয়ে ছাদের দিকে উঠল। তাদের পায়ের শব্দ মহাময় ছাদের ছন্দ তুলে হারিয়ে যাচ্ছে অন্ধকারে, অথবা মিলে যাচ্ছে চাঁদের আলোর সাথে। ছাদের ঠিক মধ্যখানে দাঁড়িয়ে আছে বিশাল সিংহাসন। তা দেখে পদ্মজা চক্ষু চড়ক গাছ। বিষণ্ণ নিয়ে প্রশ্ন করল, আম্মা, এত বড় সিংহাসন কার?